আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি সুস্থ আছি। আমি অনেকদিনই অসুস্থ ছিলাম, প্রায় এক সপ্তাহ এখনো অসুস্থ, তারপরেও অফিস করতেছি আজকে থেকে, কারণ অফিস অনেক এলোমেলো ছিল। অনেকে জানেন, অনেকে জানেন না। তা আপনাদের কাছে উম, কয়েকটা সুসংবাদ, কয়েকটা দুঃসংবাদ সবই নিয়ে আসছি। এক নম্বর সুসংবাদ হলো, আমরা নতুন নতুন দেশে কেন কাজ করি, অনেকের এটা মন্তব্য। ভাই দেখেন, আমরা নতুন দেশগুলো নিয়ে কেন কাজ শুরু করি, নতুন দেশে কেন ভিসা প্রসেসিং শুরু করি। এই ভিসা প্রসেসিং শুরু করার উদ্দেশ্য হলো যে আপনি যে নতুন দেশে অ্যাপ্লাই করতেছেন, যেন ভিসা রেশিও ভালো থাকতে থাকতে যেন আপনার কিছু ভিসা হয়। আবার মনে করেন যে ওই দেশে যখন ভিসা রেশিও খারাপ থাকবে তখন আমরা আটটা দেশ নিয়ে কাজ করব। এটা হলো সিস্টেম। কারণ যদি আমরা একটা দেশে লেগে থাকি, কারণ ওখানে যখন বাংলাদেশের লোক যাচ্ছে তখন পলায়ন শুরু করতেছে, তখন আপনাদেরই ক্ষতি, আমাদেরও ক্ষতি, আপনাদেরও ক্ষতি। এই জন্য আমরা সবসময় নতুন নতুন দেশের কাজ বের করি। এক দেশে কিন্তু একটা কোম্পানি সবসময় কাজ দিতে থাকে না। একটা কোম্পানি সর্বোচ্চ একটা লিমিটেশন পারমিট দেয়, এটা আপনার মাথায় রাখতে হবে। এই জন্য নতুন নতুন দেশের যখন আমরা কাজ বের করব, তখন আপনি কাজও ভালো উঠবে, আপনি যেও ভালো থাকবেন, সব মিলাই সব চিন্তা করে আমরা কাজ করি। মন্টিনিগ্রোর কাজ আমরা শুরু করছি। তো অনেকেই বলবেন ভাই মন্টিনিগ্রো তো বন্ধ। ভাই এটা আপনাদের মানে নিজস্ব বক্তব্য। ভাই ভিসা হয় না, ভিসা হয় কিনা আমাদের গ্রুপে দিছি দেখেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন আসেন যে মন্টিনিগ্রো আমাদের কাছে ভাই কাজ হচ্ছে ইনশাল্লাহ, এবং হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট রেশিও আছে ভিসার, এখন পর্যন্ত বলতে পারতেছি। এখন যেহেতু আমরা সাবমিশন করবো এই, এই মাসে আমারই সাবমিশন আছে আমাদের। যারা মন্টিনিগ্রো যেতে চান, যারা মন্টিনিগ্রোর জন্য ইচ্ছুক আছেন, যাদের দশ লাখ টাকার উপরে বাজেট আছে, তারা মন্টিনিগ্রো চিন্তা করতে পারেন। আর যাদের দশ লাখ টাকার বাজেট, তারা বেলারুশের চিন্তা করতে পারেন। এখন আসেন, মন্টিনিগ্রোতে সব হোটেলের কাজ বেশি, জেনারেল লেবার বেশি, জেনারেল ওয়ার্কার বেশি, সব হোটেলিয়ান চাইট সবকিছু মিলায়। কিন্তু জেনারেল লেবারের কথা আমি বলেই দিচ্ছি, আপনার ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, তবে আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট ধরে নিতে পারেন। যারা স্কিল ওয়ার্কার আছেন রেস্টুরেন্টে, তারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তা যারা ভাই মন্টিনিগ্রো যেতে চান, যাদের পাসপোর্ট পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে, ছবি, এবং যারা মন্টিনিগ্রো যাবেন এসব কাজের উপরে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়া সব ডিটেলস ভালো করে জেনে শুনে বুঝে ফ্যামিলির সাথে কথা বলে আলোচনা করে ডিটেলস ভালো করে বুঝে শুনে ফ্যামিলির কাউকে সাথে করে নিয়ে আমাদের অফিসে এসে এগ্রিমেন্ট করে এগ্রিমেন্ট করে ফাইল জমা করতে হবে। যদি আমাদের কাছে ফাইল দেন, আমরা কখনো ফাইল কারোর কাছে চেয়ে নিই, সবাই নিজের গরজে এসে দেয়, নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় এসে দেয়। কারণ আমাদের এত প্যারা নেই ভাই, আপনি ফাইল দিলেও ভালো না দিলেও ভালো। আমরা আপনাদেরকে যে একটা সুসংবাদ বা কিভাবে কাজ হয় এগুলো বলি, এটা আমাদের অনেক ভালো লাগে। এটা আমরা যে এমন না যে আমাদের ফাইল লাগবেই, না হলে আমাদের অফিস বন্ধ হয়ে যাবে। মন্টিনিগ্রোর কাজটা ভালো হচ্ছে, যার জন্য আপনাদেরকে ঘোষণা দিলাম, কারণ আপনাদের ইচ্ছা, চাইলে মন চাইলে দিতে পারেন, না চাইলে না।
তা যারা ভাই মন্টিনিগ্রো যাবেন, যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তাদের এক সিস্টেম, যাদের পুলিশ ক্লিয়ারেন্স নেই তাদের আরেক সিস্টেম। একটা হলো ইনভাইটেশন, একটা হলো ওয়ার্ক পারমিট। পুলিশ ক্লিয়ারেন্স দিলে ওয়ার্ক পারমিট ভিসায় আপনার ইন্ডিয়া থেকে স্টিকার হবে, যারা ইনভাইটেশন দেবে তারাও স্টিকার ভিসা পাবে, দুটোই হবে। কিন্তু একটা ভিসা রেশিও ভালো, একটা রেশিও খারাপ। এটা হলো ইনভাইটেশন, এটার রেশিওটা একটু কম, একটু কম, কিন্তু ভিসা হয়। আর যারা ওয়ার্ক পারমিট পাচ্ছে এটার ভিসা রেশিও অনেক ভালো, এটা ভিসা দ্রুত হয়। তা যারা ভাই মন্টিনিগ্রো যেতে ইচ্ছুক আছেন, যাদের বাজেট আছে মন্টিনিগ্রোর জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আপনি ঠকবেন না এবং হামদান গ্রুপের সাথে থাকলে আপনি কখনোই ঠকবেন না। সবকিছু লিগ্যাল প্রসেসে পাবেন, সবকিছু লিগ্যাল ভাবেই হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।